ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই আপনি?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে তারিখটা হচ্ছে জানিয়ে দিই ফার্স্টে, আজকে চোদ্দোই ডিসেম্বর দুই হাজার চব্বিশ রোজ শনিবার।
জি জি
সুমন ভাই আপনার পরিচয় দর্শককে জানিয়ে দিবেন,
জি আমার পরিচয়, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামারের অবস্থান।
খামারের অবস্থান।
জি জি
আর আপনি তো মূলত ইন্ডিয়ান শৌখিন গাভী বেশি বিক্রি করে থাকেন।
আমার কাছে সব রকমের কালেকশন থাকে, আমি কারণ সবার চাহিদা তো একরকম না, আমি চেষ্টা করি দর্শক ভাইদের সবার মতো সবার মন মতো গরু রাখার চেষ্টা করি।
আচ্ছা সুমন ভাই গেল শনিবারে এক সপ্তাহ আগে আপনার বাবার ভিডিও করেছিলাম, ইনশাল্লাহ সেখানে ভালো ভালো গাভী দেখিয়েছিল।
জি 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 হ্যাঁ, আজকে ভালো গাভী থাকবে।
তো আজকে তো আপনিও দেখাবেন তো ইনশাল্লাহ। সে তো আজকে নাই, সে কোথায় গেছে?
হ্যাঁ, আব্বু বর্ডারে আছে।
বর্ডার কালেকশনে আছে, কালেকশনে আছে।
জি জি
আর আপনি ভালো ভালো জাতের গাভীগুলো দর্শককে দেখাবেন।
জি জি
আচ্ছা সুমন ভাই কয় পিস গাভী দর্শকদের দেখাবেন?
হ্যাঁ, আজকে চার পিস দেখাবো।
চার পিস।
জি, যাতে মানে খুব ভালো পার্সেন্ট হবে, খুব ভালো হবে ভাই।
যাতে মানে কেমন হবে গরুগুলো ভাই? খুব ভালো হবে। দুধের গাভী কয়টা আছে আপনার কাছে?
সবগুলাই দুধের গাভী আছে।
সবগুলো দুধের।
জি, সবগুলাই দুধের গাভী।
খামারে এসে দেখে শুনে দুধ দেখে দুধ করে আপনার থেকে নিতে পারবে।
জি জি, দেখে শুনে বুঝ করে নিতে পারবে।
আজকে সর্বোচ্চ কত লিটার দুধ গাভী আপনার কাছে আছে?
আজকে সর্বোচ্চ আপনার আঠারো লিটার আছে।
সর্বনিম্ন ভাই?
আপনার সর্বনিম্ন আছে আপনার, আমি দুধের দুইটা আছে শাহীওয়াল আছে আর দুইটা জার্সি আছে।
জি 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 হুম হুম
একটা একটা জার্সির আপনার দুধের গ্যারান্টি থাকবে আঠারো লিটার, আরেকটা আপনার এক ঘন্টা আগে বাচ্চা দিছে, এক ঘন্টা আগে বাচ্চা দিছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ।
ওটা ধরেন আপনি একেবারে আমি হাগড়া টানিছি, আপনার দশ এগারো হাগড়া টানিছি, আরও ধরেন এখনো হাফ ফুল টানি না, হাফ টানিছি আর হাফ রয়েছে এখনো, এখনো টানলে আবার ধরেন এখনো সাত আট লিটার আবার টানলে হবে এখনো।
জি জি আশা করা যায় শুনবে, আশা করা যায় আজ
কিন্তু এটারও এটারও আশা করা যায় আপনার আঠারো উনিশ দুধ থাকবে, কিন্তু সতেরো লিটারের গ্যারান্টি থাকবে, সতেরো।
মাশাআল্লাহ। শুনবে, আশা করা যাচ্ছে আজকে ভিডিওটা দর্শকরা পুরোপুরি দেখলে বুঝতে পারবে,
জি, দর্শক ভাইদের বললাম যে দর্শক ভাইরা প্রথম থেকে গরুগুলোর ভিডিওর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে গরুগুলোর জাত মান পার্সেন্ট সবকিছু দেখলে বুঝতে পারবেন আপনারা।
বুঝতে পারবে।
জি,
সুমন ভাই আজকে কি কি জাতের গাভী আপনার কাছে থাকবে?
আজকে আপনার কাছে জার্সি আছে, শাহীওয়াল আছে, না গির আজকে নাই।
হুম, গিরও আছে। আচ্ছা শাহীওয়াল জার্সি, দর্শকরা চাইলে ব্রাহ্মা বাচ্চা সহ গাভী আপনার কাছে আছে, জার্সিও আছে মাশাআল্লাহ।
জি জি, ব্রাহ্মা বাচ্চা সহ গাভী আছে আমার কাছে। জি, জার্সিও আছে।
সবকটাই আনকমন ভ্যারাইটিস গাভী থাকবে আজকে।
জি, আনকমন বলতে কি আজকে দেখবেন একটা গাভীর আছে আপনার বাচ্চাটা হয়েছে ব্ল্যাক জার্সি, আরেকটা হচ্ছে আপনার গাভীটা হয়েছে ব্ল্যাক জার্সি।
হুম হুম মাশাআল্লাহ, আজকে ভ্যারাইটিস আনকমন কালেকশন।
জি জি
সুমন ভাই তাহলে বেশি কথা বাড়াবো না, তখন দর্শকদের গরুগুলোকে করে দেখাই।
আচ্ছা ঠিক আছে, চলেন দেখান।
সুমন ভাই আজকের প্রতিবেদনে এক নাম্বার সিরিয়াল একটা গাভী নিয়ে আসছিলেন, কালো রঙের গাভী দেখতে পাচ্ছিলাম ভাই বাচ্চা সহ।
জি, এটা একটা ব্ল্যাক জার্সি ভাই।
এটা কি জাতের গাভী ভাই? এটা একটা ব্ল্যাক জার্সি মাশাআল্লাহ।
জি জি,
গাভীটা ভাই ইন্ডিয়ান না আমাদের বাঘাবাড়ি এলাকার ভাই? এটা ইন্ডিয়ান গাভী।
না এগুলো ইন্ডিয়ান জার্সি ভাই। জি
আপনি কিন্তু ইন্ডিয়ান গাভীগুলো বেশি বিক্রি করে থাকেন।
জি, এগুলো আপনার দেখেন আপনি ইন্ডিয়ান গরু যা বাঘাবাড়ি জার্সি গরু সব গরুই আছে আমার কাছে।
আপনি দেখেন আল্লাহর রহমতে এই জার্সি তো জীবনে বহুত দেখাইছি, জার্সি কিন্তু ছোট বড় সব কিছু মাঝারি সাইজের সব রকমের জার্সি দেখাইছি, কিন্তু এর এই একটা জার্সি দেখান ভাই, যে খুব খুব হাই পার্সেন্টের গরু কিন্তু ভাই, খুব হাই পার্সেন্টের গরু।
জি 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 আচ্ছা, খুব হাই পার্সেন্টের গাভী,
গরুটা কিন্তু দুই দাঁত কেবল, কেবল দুই দাঁত, এখনো চার দাঁত হয় না, কেবল দুই দাঁতে প্রথম বাচ্চা দিছে ভাই।
দুই দাঁতের বকনা গাভী, মাশাআল্লাহ।
বাচ্চারা কিন্তু এক ঘন্টা আগে বাচ্চা দিছে।
এক ঘন্টা আগে বাচ্চা দিছে, মাশাআল্লাহ।
জি জি, এক ঘন্টা আগে বাচ্চা দিছে।
সুস্থ সবল তো?
জি, হান্ড্রেড পার্সেন্ট সুস্থ সবল আছে এখন বর্তমানে।
জরায় ফুলটা কি পড়ে গেছে ভাই?
ওইটা পড়ে গেছে ওইটা।
জরায় ফুল পড়ে যাওয়ার পরে ওয়ানগুলো তো টেনে দিছেন, বাটগুলো টেনে দিছেন।
জি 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 জি, টানি দিছি। আবার ধরেন ধরেন এক ঘন্টা আগে বাচ্চা দিছি, একটু টানিছি আর রয়েছে। একবারে তো পুরোপুরি টানা, একবারে একবারে পুরোপুরি টানলে একটা গাভীর ক্ষতি হয় এরকম।
আচ্ছা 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 ঠিক আছে। তাহলে সুমন ভাই এই গাভীটা থেকে চারটে বাটি ক্লিয়ার আছে তো?
জি জি জি, চারটা বাটি আল্লাহর রহমতে ক্লিয়ার আছে।
আর বাচ্চাটা দিকে দেখাই আমরা একটু, বাচ্চাটা কি বাচ্চা হয়েছে, বকনা না ষাঁড়? এটা
আপনার বাচ্চাটা হয়েছে দেখেন আপনার বিস্কুট কালারের বাচ্চা হয়েছে।
ষাঁড় না বকনা?
বাচ্চাটা হয়েছে আপনার বকনা বাচ্চা হয়েছে ভাই।
বকনা বাচ্চা, মাশাআল্লাহ।
জি জি
এক ঘন্টা একদম সুস্থ সবল।
জি, খুব সুস্থ চল বাচ্চাটা দেখেন, মনে হচ্ছে কি এখনই আপনার এক মাস দেড় মাসের বাচ্চা হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা সুমন ভাই
খুব খুব হাই পার্সেন্ট একটা বাচ্চা হয়েছে। বাচ্চাটা দেখেন দেড় মাসের বাচ্চা মনে হচ্ছে।
এক ঘন্টার বাচ্চায় দেখে মনে হচ্ছে দেড় মাস।
আল্লাহর রহমতে বাচ্চাটা দেখেন, দর্শক ভাই দেখাই দেন বাচ্চাটা কি বাচ্চা হয়েছে।
আচ্ছা আচ্ছা মাশাআল্লাহ। যাই হোক সুমন ভাই, তাহলে দুধ এটা থেকে কেমন আশা করা যাচ্ছে?
এটার থেকে এখন তো কেবল এক ঘন্টা আগে বাচ্চা দিছে ভাই, এখন কিভাবে বলবো? তারপরেও দর্শক ভাইদের বলি আমি, মানে আমরা তো একটা আইডিয়া আছে যে উলান পালান দেখলে তো আমরা বলতে পারবো।
হুম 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 জি,
আমার আশা করা যায় যে এটার আপনার আঠারো লিটার আঠারো উনিশ দুধ আসবে।
আঠারো থেকে উনিশ প্রথম হিসাবে একটা আইডিয়া ক্ষেত্রে বললেন, গ্যারান্টি দিচ্ছেন না তো?
জি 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 জি, আইডিয়ার ক্ষেত্রে হয়তো না, গ্যারান্টি বলতে কি ধরেন এক এক আধ লিটার এদিক সেদিক হতে পারে, এতটুকু গ্যারান্টি দিতে পারবো যে এতটুকুই হবে, কিন্তু এক আধ লিটার এদিক সেদিক হতে পারে, এক দুই লিটার।
আচ্ছা আচ্ছা এক দুই লিটার আবার এদিক সেদিক হলে এটা ব্যাপার না।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা যাই হোক, দর্শকরা দেখে শুনে সংগ্রহ করতে পারবে।
জি, দেখে শুনে সংগ্রহ করতে পারবে ভাই।
শান্তশিষ্ট কেমন আছে?
আর খুব শান্তশিষ্ট ভাই। আর আমি তো ভিডিওতে প্রথম থেকেই বললি যে আমি লাত্তানা গরু কিনি না, যে গরু লাত্তি দেয় গরুই কিনিনি আমি ভাই।
দাম কেমন রাখছেন গরুটার?
এটার দাম চাচ্ছিলাম ভাই দুই লক্ষ দশ হাজার টাকা।
দুই লক্ষ দশ হাজারে আঠারো থেকে উনিশ লিটার দুধ গ্যারান্টি থাকবে।
জি জি জি, দাম দরের সুযোগ থাকবে, হালকা সম্মান করতে পারবো ভাই।
দাম দরের সুযোগ থাকবে ভাই?
এই যে দুই লাখ দশ হাজার টাকা দাম চাইলাম, আপনার দেখেন প্রথম দুই দাঁতের একটা বকনা গরু, আপনার মনেই হচ্ছে না যে এটা দুই দাঁতের গরু, কিন্তু ভাই দর্শক ভাইরা আসবে আমার বাসাতে, আমি সরজমিনে সব দেখাই দিব, দাঁত দুধ সব দেখাই দিব আমি, জি দেখাই নিতে পারবে ভাই।
জি, দেখায় নিতে পারবে সুমন ভাই,
গাভী তো জীবনে অনেক রকম অনেক রকম গাভী দেখাইছি, কিন্তু এই একটা কি কালেকশন দর্শক ভাইদের ভালো করে দেখাই দেন যে কি কালেকশন নিয়ে আইছি, দেখলেই বুঝতে পারবে ভাই।
দেখলে বুঝতে পারবে। সুমন ভাই তাহলে সাইড করে দেবেন, পরবর্তী দুই নাম্বার দেখায়।
আচ্ছা ঠিক আছে, দেখা।
সিরিয়াল নাম্বার দুই, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছেন, লাল রঙের দেখতে পাচ্ছিলাম, বিগ বডি গাভী বাচ্চা সহ। এটা কি জাতের সুমন ভাই?
জি জি ভাই, এটা একটা ইন্ডিয়ান জার্সি ভাই।
ইন্ডিয়ান জার্সি, মাশাআল্লাহ।
জি জি, ইন্ডিয়ান জার্সি।
গাভীটা তো ভাই দেখতে পাচ্ছি খুব সুন্দর ডাবল বডির একটা গাভী,
জি জি, ডবল বডির গাভি, ইন্ডিয়ান বডি, ইন্ডিয়ান গরু, ইন্ডিয়ান গাভি ভাই ডাবল বডিরই হয় না, সিঙ্গেল বডির গাভি হয়।
ডাবল বডির হয়।
বাংলাদেশে যে বাঘাবাড়ি যে জার্সিগুলো হয় এগুলো হচ্ছে কেন সিঙ্গেল বডির হয়, আর ইন্ডিয়ান যে জার্সিগুলো হয় এগুলো একটু ডবল বডির হয়, বড় সড়ো হয়।
জি, সিঙ্গেল বডির হয়, ডাবল বডি, বড় সড়ো হয়। আর আমরা ভাই বেশি গল্প মুখে করবো না, দর্শকরা দেখবে, দেখে শুনে নেবে গরুটা, মাশাআল্লাহ।
জি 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 জি, হ্যাঁ, এখন মুখ দিয়ে তো বললে হবে না ভাই, দর্শক ভাইরা এখন জিনিস দেখলে চিনে যে কোনটা কোন জাত, কোনটা কি পার্সেন্ট আছে, কোনটার মধ্যে কতটুকু পার্সেন্ট আছে, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারে, খালি তো মুখ গল্প করলে হবে না।
হুম আচ্ছা হুম দেখলে বুঝতে পারে। সুমন ভাই এই গাভীটার দাঁত বয়সটা কেমন?
এটার আপনার দুই দাঁত ছিল, আপনার আবার দেখি দুইটা খিল উঠেছে, এখনো চার দাঁত পুরাপুরি হয় নাই।
এখন কি দাঁত ভাঙছে দুইটা?
না, খিল দেখলাম,
আর তার মানে তাহলে এখন চার দাঁত ধরতে হবে ভাই।
হ্যাঁ এখনো হয় নাই পুরাপুরি।
আচ্ছা, না হলেও ভাঙবে হয়তো এক সপ্তাহ এক মাসে ভাঙবে, সেক্ষেত্রে এখন নিলে চার দাঁত ধরে নিতে পারবে।
জি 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 হ্যাঁ নিতে পারবে।
সঙ্গে যে বাচ্চাটা আছে সুমন ভাই, কি বাচ্চা?
বাচ্চা রয়েছে ভাই, ষাঁড় বাচ্চা, ব্ল্যাক জার্সি হয়েছে, Black jersey, ষাঁড় ব্ল্যাক জার্সি বাচ্চা হয়েছে।
Black jersey. ভাই আমার গাভী লাল, বাচ্চা কালো, মানে দেখতে
এখন ভাই এখন আল্লাহর সৃষ্টি, এখন আল্লাহ দিছে, তারপরেও ডাক্তাররা বীজ দিছে, এখন ওটার মধ্যে থেকে আল্লাহ যেটা দিছে সেটাই।
সেটাই আসছে।
জি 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 ষাঁড় বাচ্চা।
ষাঁড় বাচ্চা। বয়স কতদিন হয়েছে ভাই?
বয়স বেশি না ভাই, আজকে আপনার কয়দিন দেখেন নাভি পড়ে না আজকে, কত আপনার আট নয় দিন হবে।
আট থেকে নয় দিন।
জি জি
মাশাআল্লাহ। বাচ্চা কি আপনার বাসায় এসে বাচ্চা কি আপনার বাসায় এসে দিয়েছে?
নয় দিন হয় না, এখন আট দিন আজকে, আট নয় দিন এরকম। না, বাচ্চা আমার বাসায় এসে দেয় নাই।
তো যেখান থেকে সংগ্রহ করেছেন দুধ কত লিটার বলছিল, আপনি কেমন পাচ্ছেন আর দর্শকদের কত লিটার গ্যারান্টি দিবেন?
জি ভাই, দর্শকদের বলেছিলাম যে দর্শক দর্শক ভাইদের এটা আপনার আঠারো লিটার গ্যারান্টি থাকবে, উনিশ বিশ দুধ আছে, কিন্তু আঠারোর গ্যারান্টি দিয়ে দিব আমি।
উনিশ থেকে বিশ লিটার দুধ আছে, আঠারো লিটার দুধ জেনুইন গ্যারান্টি থাকবে।
হ্যাঁ, কারণ আমার কথা কি আমি এক লিটার কম বলে দেবো, দর্শক ভাইরা বাসায় ভাই যদি এক লিটার বেশি পায় তাহলে আমার আমার নাম হবে, খাবারের নাম হবে। আমি চেষ্টা করি যে সবসময় দর্শক ভাইদের ভালো জিনিস দেওয়ার জন্য।
অবশ্যই রাইট, ভালো জিনিস দেওয়ার জন্য।
জি জি
মাশাআল্লাহ, দুধের গ্যারান্টি থাকবে আঠারো থেকে উনিশ লিটার,
জি না আঠারো লিটার, উনিশ লিটার দিব না ভাই, আঠারো লিটার গ্যারান্টি থাকবে।
সতেরো থেকে আঠারো, আঠারোই গ্যারান্টি, আঠারো গ্যারান্টি থাকবে।
না সতেরো না আঠারো হবে, উনিশ বিশ আছে কিন্তু আঠারো গ্যারান্টি থাকবে। জি,
মাশাআল্লাহ, দামটা কেমন রাখছেন ভাই?
এটার দাম চাচ্ছিলাম আপনার দুই লাখ বিশ হাজার টাকা।
দুই লক্ষ বিশ হাজারে আঠারো লিটার দুধ, অরিজিনাল বর্ডার ক্রস জার্সি গাভী। আর আপনি আগাগোড়ায় ইন্ডিয়ান গরুগুলো বেশি।
জি জি ভাই, ভাই গরুটা দেখেন আপনার আল্লাহর রহমতে কোনো দিক দিয়ে কমতি নাই ভাই।
জি,
যেগুলো এইগুলো গাভী নিয়ে চ্যালেঞ্জ করার মতো গাভী হয়, কিন্তু চ্যালেঞ্জ করবো না ভাই, কোনো গরুর মতো তো আর গরু হয় না, গরু তো এক পিসই হয়।
যেটা লিগেল, যেটা লিগেল সেটাই দেখাবেন।
জি জি, যেটা লিখেন সেটাই দেখাবো।
দাম দরের সুযোগ থাকবে ভাই।
যে দাম দরের সুযোগ থাকবে, এটা তো আর এক দামের দোকান না যে গরুর উপরেও তার একদম লেখা নাই যে একদম। দর্শক ভাইয়েরা দাম বলবে, যদি আমার সাধ্য মতো হয় আমি দিয়ে দিব।
সাইড করে দাম তিন নাম্বার দেখাই।
আচ্ছা ঠিক আছে।
সুমন ভাই সিরিয়ালের তিন নাম্বারে আরও একটা গরু নিয়ে আসছেন ভাই, লাল রঙের বাচ্চা সহ গাভী দেখতে পাচ্ছিলাম আমরা। এটা কি জাতের গাভী নিয়ে আসছেন?
এটা একটা শাহীওয়াল জাতের গাভী ভাই, পাকিস্তানি শাহীওয়াল এটা।
শাহীওয়াল জাতের গাভী, পাকিস্তানি শাহীওয়াল।
জি জি
মাশাআল্লাহ, পাকিস্তানি শাহীওয়াল এবং কি ইন্ডিয়ান শাহীওয়াল, দেশাল কিছু শাহীওয়াল আছে, মানে তিনটে তো তিন রকমের।
জি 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 জি
আচ্ছা, পাকিস্তানি শাহিওয়ালের কিছু বৈশিষ্ট্য থাকে, দর্শকদের জানিয়ে দেবেন।
আপনার পাকিস্তানি শাহিওয়ালগুলো মানে আপনার হাইটে বড় থাকবে, মানে সব দিক দিয়ে বড় থাকবে গরুর।
আচ্ছা
পাকিস্তানি শাহিওয়ালগুলোটা বড় হয়, নাভি কম্বল এগুলো একটু বেশি থাকে আপনার, আর মাথা একটু শিংটা একটু ছোট হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাথায় শিং ছোট হবে এবং লাভি কম্বল বেশি থাকবে, উলানটাও বড় হবে।
জি জি উলানটা বড় হবে।
নিচটাও তো ভাই একদম দেখতেছি মাটি ছোঁয়া ছোঁয়া।
জি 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 শাহীওয়াল গরুর বৈশিষ্ট্য দর্শক ভাই শোনেন ভাই, আমি তো মুখ দিয়ে বলবো না, আমি যদি মনে করি যে একটা গরুরও আমি বর্ণনা দিব না কোনটা কি জাত, তারপরেও দর্শক ভাইরা দেখলে চিনবে, যে গরু চিনে সে দেখলেই বুঝতে পারে যে কোনটা কোন জাতের গরু।
আচ্ছা, এগুলো তো শাহীওয়াল গরুর বৈশিষ্ট্য, দেখলে চিনতে পারবে অবশ্যই। আর এখন দর্শক ভাইরা কিন্তু খুব অভিজ্ঞতা হয়ে গেছে, তারা প্রতিনিয়ত বিভিন্ন জায়গায় বিভিন্ন ভিডিও দেখে, তাদের এখন মুখস্থ হয়ে গেছে কোনটা কি জাতের গাভী, এখন অত বর্ণনা না দিলেও চলে।
জি জি ভাই, জি বর্ণনা না দিলেও চলে।
দাঁত বয়সটা কেমন ভাই?
এটা চার দাঁত ভাই।
চার দাঁত।
জি
সঙ্গে যে বাচ্চাটা আছে কি বাচ্চা?
বাচ্চাটা ভাই আপনার ষাঁড়, আপনার ষাঁড় বাচ্চা, ব্রাহ্মা বাচ্চা হয়েছে ভাই।
ব্রাহ্মা মাশাআল্লাহ।
জি, ষাঁড় ব্রাহ্মা বাচ্চা হয়েছে।
বয়স কতদিন?
বয়স কতদিন ভাই? আজকে বেশি না, আপনার বিশ পঁচিশ দিন হবে।
বিশ থেকে পঁচিশ দিন। কত নাম্বার বাচ্চা?
জি, এটা আপনার সেকেন্ড টাইম বাচ্চা দিছে।
সেকেন্ড টাইম, দাঁতে চারটা।
জি, তাতে চারটা।
তাহলে ভাই এগুলো বছর বিয়ানে গাভী বলতে পারি আমরা।
জি, বছর বিয়ানি গরু এটা।
দুই দাঁতে একটা দিয়েছে, এবার চার দাঁতে আরও একটা দিয়েছে।
জি হ্যাঁ, এগুলা আর এগুলা এগুলা গরু আমি এগুলা গরু বছর বিয়ানি গরুই হয় ভাই।
মাশাআল্লাহ, বছর বিয়ানে। আচ্ছা মাশাআল্লাহ। সঙ্গে যে বাচ্চা আছে ব্রাহ্মা ষাঁড় বাচ্চা।
জি, বা ব্রাহ্মা ষাঁড় বাচ্চা ভাই। এখন বললে হবে না ভাই, দেখেন এই গরুটা আপনি বাচ্চাটা আপনি আল্লাহর রহমতে ধরেন বাচ্চাটা ধরেন দুই মাস পরে ছয় মাস পর ছয় সাত মাস পর বিক্রি করলে বাচ্চাটার দাম হবে দুই লাখ টাকা।
জি জি জি।
আবার হ্যাঁ, এবার দুই লক্ষ টাকা, আবার অনেকেই হয়তো মন্তব্য করতে পারে যে এই বাচ্চাটা দুই লক্ষ টাকা হবে ছয় মাস পরে, তাহলে আপনি বাসায় রাখবেন না কেন?
হুম হুম। আচ্ছা অবশ্যই অবশ্যই।
কারণ আমার আমার কথা কি জানেন, আমার তো আমি তো গরু পাল লালন পালন করি না, আমি তো পালি না গরু, আমার হচ্ছে এটা বিজনেস।
জি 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 জি। বিজনেস, হ্যাঁ
আমি কারণ এ একটা এ একটা যদি আমি বিক্রি করতে পারি তাহলে আমি কিন্তু আরেকটা কিনতে পারবো, এটা পাঁচ হাজার করলে আরেকটা পাঁচ হাজার করতে পারবো।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
যদি এই এই ক্যাশ দিয়ে যদি আমি মাসে চারটা বিক্রি করতে পারি তাহলে কিন্তু আমার বিশ হাজার টাকা লাভ।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আর সুমন ভাই
আমার কথা এটা, কারণ আমি তো আমার তো এগুলো লালন পালন করলে হবে না। আমার কথা কি, আমি আজকে একটা নিয়ে আসবো, বিক্রি করবো, আবার আরেকটা নিয়ে আসবো, দুই চার পাঁচ হাজার হবে, আমি রাখি আমার এতেই এটাই হবে।
সেল করে দেবেন। এক কথায় ভাই যে অনেকে অনেকেই বলতে পারে, কমেন্ট করতে পারে যে ভাই এত ভালো গাভী আপনারা রেখে দেন। এগুলো আসলে কিন্তু আপনাদের ভাই রাখার সিস্টেম নাই, শুধু ভালো জাত মানে গাভী নিয়ে আসে, কিছু টাকা লাভ করে গরুগুলো সেল করে দেন।
জি জি হুম, সব ভালো যদি আমরাই রাখি তাহলে দর্শক ভাইরা কি রাখবে?
সেটাই। দাম কেমন রাখছেন?
এটার দাম চাচ্ছিলাম ভাই এক লক্ষ নব্বই হাজার টাকা।
এক লক্ষ নব্বই হাজার টাকা।
জি, এক লক্ষ নব্বই হাজার টাকা।
সিরিয়ালের তিন নাম্বার গাভীটা।
জি, তিন নাম্বার গাবি, যেটা হালকা সম্মান করতে পারবো ভাই।
দাম দরের সুযোগ থাকবে ভাই,
দর্শক ভাইরা বিবেক বিবেচনা করবে যে বাচ্চা আছে, সাথে গাবি আছে, সাথে একটা ষাঁড় বাচ্চা আছে, ব্রাহ্মা বাচ্চা আছে, আমি এক লাখ নব্বই হাজার টাকার দাম চাইলাম, দর্শক ভাইরা বিবেক বিবেচনা করে গাবিটা নিবে আমার।
হালকা সম্মানে। সুমন ভাই সাইড করে দেন, চার নাম্বারটা দেখাই।
আচ্ছা ঠিক আছে, দেখেন।
সিরিয়াল নাম্বার চার, সুমন ভাই আরও একটা গরু নিয়ে আসছিলেন। এটাও দেখতে পাচ্ছিলাম ভাই সাদা, হালকা সাদা, আবার লালটা সাইজও আছে।
জি জি
অনেকে বিস্কিট কালার বলে থাকে এটাই। এটা কি জাতের গাভী?
জি, শাহীওয়াল জাতের গাবি একটা।
শাহীওয়াল। শাহীওয়াল তো ভাই এটার ভিন্ন একটা কালার ভাই।
জি, ভিন্ন কালার, সব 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 শাহীওয়াল তো আর এক কালার হয় না ভাই।
আচ্ছা আচ্ছা, মানে জাত এবং পার্সেন্টের উপরে কালারটা নির্ভর করে।
জি, জাত আর পার্সেন্টেজ, মানে আপনার জাতটাই মেন, জাত পার্সেন্টটাই হচ্ছে মেন। কালারটা আমি মনে করি কালার নাও হতে পারে, জি, তারপরেও কালারটা আল্লাহর রহমতে সুন্দর একটা কালার।
আচ্ছা, জাত মানে সব থেকে বেস্ট হবে। গরুটার দাঁত বয়সটা কেমন ভাই?
এটারও চার দাঁত ভাই,
চার দাঁত। সঙ্গে কি বাচ্চা ভাই?
সঙ্গে আপনার বকনা বাচ্চা।
বকনা বাচ্চা। বাচ্চা বয়স কতদিন হয়েছে ভাই?
বাচ্চার বয়স আজকে কতদিন? চব্বিশ পঁচিশ দিন।
চব্বিশ থেকে পঁচিশ দিন।
জি জি
মাশাআল্লাহ, দুধ এটাই পরিপূর্ণ চলে আসছে।
জি, দুধ পরিপূর্ণ চলে আসছে।
আর আপনি তো ভাই শাহীওয়াল গাভীতে গ্যারান্টি দিয়ে বিক্রি করেন না।
হ্যাঁ, শায়াল গরুর দুধের গ্যারান্টি আমি দেই না ভাই।
আচ্ছা, আর এসব গাভী নিতে হলে সরজমিনে খামারে আসতে হবে।
হ্যাঁ,
আর একটা কথা বলতে কি সুমন ভাই, যত গাভী গরু দুধ তো অবশ্যই আছে।
জি, গাভী গরুর দুধ তো আছে যতটুকু হোক আছে, আর শায়াল গরুর দুধ কিনতে হলে আমার খামারে আসতে হবে ভাই।
হুম হুম খামারে আসতে হবে।
খামারে আসি নিজে দুধ দহন করবে, দুধ দহন করবার কতটুকু দুধ হইলো সে আমার দুধের উপরে ডিপেন্ড করে দাম দর করে আমার থেকে গাভী নিয়ে যেতে পারবে।
নিতে পারবে।
জি
যেমন ভাই সিরিয়ালে এক নম্বর এবং দুই নম্বর দুইটি গাভী কিন্তু গ্যারান্টি দিয়েছেন দুধের, মাশাআল্লাহ।
জি জি সবগুলো আমার কাছে গাভী গরু সব গরুরই গ্যারান্টি থাকে, কিন্তু শাহীওয়াল গরুটা বাদে।
আচ্ছা, মানে এক কথায় সুমন ভাই যেটাই যেরকম গ্যারান্টি দেওয়া চলে সেটাই সেরকম গ্যারান্টি দিয়ে থাকেন।
জি, শাহীওয়াল গরুর কারোর ক্ষমতা নাই যে গ্যারান্টি দেওয়ার।
সঙ্গে বাচ্চাটা কি বলছেন এটা?
আপনার বকনা বাচ্চা হয়েছে ভাই।
বকনা বাচ্চা, বয়স কত দিন?
জি, বয়স আছে চব্বিশ পঁচিশ দিন, সেকেন্ড টাইম বাচ্চা দিয়েছে।
কত নম্বর বাচ্চা এটা? সেকেন্ড টাইম বাচ্চা, মাশাআল্লাহ।
জি
দুধের গ্যারান্টি নেই। দর্শকরা যদি গাভী নিতে চায় সরজমিনে এসে কতটুকু দুধ হবে তাহলে
শোনেন ভাই, এগুলা গাভী ধরেন আমি কি বলবো, মুখ গল্প করলে হবে না।
হুম
মানুষ তো কত রকম, কত মানুষ কত রকম গরুই দেখায়, সবাই তো খালি চ্যালেঞ্জ নিয়েই পড়ে আছে যে পাবনা চ্যালেঞ্জ কেউ বাংলাদেশ চ্যালেঞ্জ।
জি ভাই, জি জি
আমি মনে করি আমি চ্যালেঞ্জ করবো না ভাই, দর্শক ভাইরা দেখুক যে কীরকম কালেকশন আমি দেখাই, কীরকম কোন জাতের গরু দেখাই, কী কী গরু দেখাই, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে ভাই।
হুম জি
চ্যালেঞ্জ করতে চাচ্ছি না আমি। তারপরও আজকে দর্শক ভাইরা দেখুক যে প্রথম থেকে শেষ পর্যন্ত প্রোগ্রামটা দেখলেই বুঝতে পারবে আজকে কত কী কালেকশন আছে ভাই।
ভাই দাম কেমন রাখছেন সুমন ভাই?
ওইটার দাম চাচ্ছিলাম এক লক্ষ আশি হাজার টাকা।
এক লক্ষ আশি হাজার টাকা, চার নাম্বার গাভী।
জি জি, দাম দরের সুযোগ থাকবে, হালকা সম্মানে করতে পারবো ভাই।
দাম দরের সুযোগ থাকবে?
দেখেন আপনি যদি এক লাখ আশি হাজার টাকার দাম চাইলেন, গোটার শরীরে মাংস আছে সাত মণ ভাই, সাথে বাচ্চা আছে, দুধ আছে, এবার এক লাখ আশি হাজার টাকার দাম চাইলাম, তাহলে এবার দর্শক ভাইরা ভাবুক এবার কি কি দাম, কি রেটে দিলাম এই গরুটা।
আচ্ছা আচ্ছা, দর্শক ভাইরা এসে দেখে শুনে যাচাই করে সংগ্রহ করতে পারবে,
হ্যাঁ, দাম নিয়ে কিন্তু আমি চ্যালেঞ্জ করতে পারি যে এরকম আমাকে এইরকম গরু দিতে পারবে না, কিন্তু আমি করবো না।
মানে এক কথা দাম নিয়ে নিশ্চিত থাকতে পারবে।
জি, দাম নিয়ে নিতে থাকতে পারে ভাই, মাংসের দরে বিকলে বিক্রি করলে পারো লস হবে না তার।
সুমন ভাই, আচ্ছা পরবর্তী কি দেখাবেন দর্শকদের?
পরবর্তীতে আজকে এই পর্যন্তই দেখাবো, আজকে এই পর্যন্তই দেখাবো।
জি আচ্ছা
কাল আজকে মানে গাভী এখনো পুরোপুরি গাভী কালেকশন আসতে পারে না, এই গাভী কিছু গাভী রাত বা মানে এখনো রাস্তাতে আছে, রাস্তাতে আছে তো এখন রাত হয়ে যাবে, রাত্রেবেলা তো আর গাভী দেখানো সম্ভব না।
হুম আচ্ছা আচ্ছা জি সম্ভব না। জি জি
এই জন্যই মনে করলাম যে আজকে থাক, এইগুলো আসতেছে আজকে, ওদেরও তো রেস্ট আছে একটু, ওরা এই সপ্তাহটা রেস্ট করুক, গত সপ্তাহে ভরপুর প্রোগ্রাম মানে ভরপুর কালেকশন থাকবে।
জি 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 ভরপুর ভরপুর কালেকশন দেখাবেন। আর আপনি মূলত ভরপুর কালেকশন সচরাচর বেশি দেখিয়ে থাকেন।
জি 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 জি
আজকে দর্শকদের চার পিস গাভী দর্শকদের দেখিয়েছেন।
জি ভাই।
আচ্ছা, চারটা নিলে শুধু সুবিধা সুমন ভাই কেমন থাকবে?
দর্শক ভাইরা যদি চারটা গাভী একসাথে নিলে, চারটা গরু যদি একসাথে কোনো দর্শক ভাই নিতে চায়, সারা বাংলাদেশ গাড়ি ভাড়া ফ্রি।
গাড়ি ভাড়া, রাখাল, টোটাল খরচ আপনি বহন করবেন,
জি, টোটাল খরচ এ টু জেড যা কিছু করা লাগে সে শুধু টাকাটা দেবে আমাকে, আর আর যা কিছু করা লাগবে খালি গাভীর টাকা দেবে। দাম দর হওয়ার পরে গরুগুলার খালি টাকাটা দিবে, আমি তার যা যাবতীয় আর যা বা যাবতীয় লাগে সব কিছু আমি দিয়ে দেবো।
আপনি বহন করবেন।
জি জি,
আর যারা প্রবাসী ভাইরা আছে দেশের বাইরে থেকে আজকে ভিডিওটা দেখতেছে, তারা কিভাবে সংগ্রহ করবে?
তারা সংগ্রহ করবে। আমার ধরেন যদি কোনো দর্শক ভাই, আমার নাম্বার তো দেওয়া আছে স্ক্রিনে, যদি দর্শক ভাইরা যদি কোনো দর্শক ভাইয়ের ভালো লাগে যে ভাই আমি গরুগুলো নিব, যদি কেউ একটা এক পিস নিতে চায় এক পিসও নিতে পারবে, কেউ যদি দুই পিস নিতে চায় দুই পিসও দিতে পারবো, যদি সব চারটা নিতে চায় চারটাই দিতে পারবো।
হুম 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 আচ্ছা, সব ধরনের সুযোগ সুবিধা আপনার খামারে আছে।
জি, সব রকম সুযোগ সুবিধা আমার খামারে আছে।
তাহলে সুমন ভাই এসব গাভী নিতে হলে তাহলে যোগাযোগের মাধ্যম যোগাযোগের মাধ্যমটা জানিয়ে দিন।
জি, আমার নাম মোহাম্মদ সুমন হোসেন, আমার খামারের নাম সুমন dairy farm, বাসা পাবনা জেলা ঈশ্বরদী থানা দাশুড়িয়া ট্রাফিক মোড়ের পাশে আমার খামার অবস্থান।
খামারের অবস্থান।
যদি কোনো দর্শক ভাই আসতে চায় দাশুড়িয়া ট্রাফিক মোড়ে আসি, আমাকে যদি যে নাম্বার স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আমার number zero one three zero double two eight zero double seven nine, imo WhatsApp contact, এটা চব্বিশ ঘন্টা খোলা থাকে। যদি কোনো দর্শক ভাই আসতে চায় তাহলে দাশুড়িয়া ট্রাফিক মোড়ে আসি, আমার এই নাম্বারে ফোন দিলে আমি ওখান থেকে তাকে রিসিভ করে আমার বাসাতে নিয়ে আসবো।
নিয়ে আসতে পারবেন।
জি
আচ্ছা, আজকে সুমন ভাই এই পর্যন্ত থাকবে আপনার।
জি, আজকে এই পর্যন্তই।
অসংখ্য ধন্যবাদ, সময় দিলেন মূল্যবান। ভালো থাকবেন ভাই আপনি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।